আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বর্তমানে সৌদি আরবে গালফ কার্টুন কোম্পানিতে নিয়োগ চলছে। অনেকেই হয়তোবা এই কোম্পানিতে আসবেন এবং আসার চিন্তা ভাবনা করতেছেন। তো এই কোম্পানি আপনার জন্য কেমন হবে এবং আসা উচিত কিনা এই বিষয়ে আজকে কিছু কথা বলবো। আমি আপনাদেরকে ডাইরেক্টলি কোনো কথা বলবো না, আপনার ইনকাম কেমন হবে সেটা বলবো এবং তা থেকে আপনারা সিদ্ধান্ত নেবেন আসবেন কিনা। দেখেন, প্রথমত হচ্ছে এটা সাপ্লাই কোম্পানির ভিসা হবে। সেক্ষেত্রে সাপ্লাই কোম্পানির স্যালারি কেমন হয় এটা আমরা সবাই মোটামুটি জানি। এই কোম্পানিতে আপনার স্যালারি হবে এক হাজার রিয়াল, থাকার জায়গা কোম্পানি ফ্রি দিবে। আর খাওয়ার বিষয়টি আপনাকে অনেক এজেন্সি বলবে কোম্পানি ফ্রি খাবার দিবেন, কিন্তু বিষয়টি এমন না। আপনাকে যদি কোম্পানি খাবার দেয় সেক্ষেত্রে আপনার বেতন থেকে দুইশো বিশ থেকে দুইশো পঞ্চাশ রিয়াল কাটবে। আবার আপনি চাইলে বাইরে খেতে পারবেন, কিন্তু সেটা আপনার নিজের খরচ। এখন দেখেন, আপনার যদি এক হাজার থেকে খাবারের জন্য দুইশো পঞ্চাশ রিয়াল খরচ হয়, তাহলে আপনার বাকি থাকবে সাতশো পঞ্চাশ রিয়াল। তারপর আপনার আরো আলাদা খরচ ধরেন সর্বনিম্ন একশো রিয়াল। দেখেন, দুশো পঞ্চাশ রিয়ালে যদিও খাবারের খরচ হয় না, তারপরও আমি কম ধরলাম, তাহলে বাকি থাকে ছয়শো পঞ্চাশ রিয়াল। এখন আসেন ওভার টাইমের বিষয়। দেখেন, ওভার টাইম সবসময় থাকবে না, হয়তোবা কাজের চাপ থাকলে সপ্তাহে দুই থেকে তিন দিন থাকতে পারে। তো ওভার টাইম আপনি ধরতে পারেন সর্বোচ্চ প্রতি মাসে দুইশো রিয়াল, তাহলে আপনার টোটাল হবে আটশো পঞ্চাশ রিয়াল। এখন আটশো পঞ্চাশ রিয়ালে আপনি বাংলাদেশে পঁচিশ হাজার টাকার মতো পাঠাতে পারবেন। এখন আপনার যদি মনে হয় এই ইনকাম আপনার জন্য যথেষ্ট, তাহলে আসতে পারেন, বাকিটা আপনার ব্যক্তিগত চিন্তা ভাবনা। আর হ্যাঁ, কোনো মাসে কিন্তু ওভারটাইম একেবারেই থাকে না। আশা করি আপনারা সবকিছু বুঝতে পেরেছেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর শেয়ার করে অন্যদের সুযোগ করে দিবেন যাতে সবাই বিষয়টি জানতে পারে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।